এই কোরআনুল কারীমটা
এই কোরআনুল কারীমটা
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও গোপন ভাবে শত্রুতার প্রয়োজনে শত্রুতা করার উদ্দেশ্যে শুনেছেন শুনেছেন কিন্তু এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে দোয়া করেছেন, আয় আল্লাহ তাআলা, গভীর রাতে তোমার কাছে প্রার্থনা করেছি আল্লাহ, তুমি হয়তো আবু জেহেল অথবা হযরত ওমরকে ইসলামের শক্তির জন্য কবুল করে নাও।
যদিও গোপন ভাবে শত্রুতার প্রয়োজনে শত্রুতা করার উদ্দেশ্যে শুনেছেন, কিন্তু এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দরভাবে দোয়া করেছেন, আয় আল্লাহ তাআলা, গভীর রাতে তোমার কাছে প্রার্থনা করেছি আল্লাহ, তুমি হয়তো আবু জেহেল অথবা হযরত ওমরকে ইসলামের শক্তির জন্য মাবুদ তুমি কবুল করে নাও। দোয়া কবুল হয়েছিল কার পক্ষে জানেন তো আপনারা?
দোয়া কবুল হয়েছিল কার পক্ষে জানেন তো আপনারা?
কিছু বলবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দোয়া কবুল হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে দোয়া কবুল হয়েছে।
ও মুসলমান, আজকে আমাদের ঘরে আমার বিশ্বাস, এখানে যারা বাবাজিরা যারা আছেন, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, আমার বিশ্বাস প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনুল কারীম আজকে আছে না নাই?
ও মুসলমান, আজকে আমাদের ঘরে আমার বিশ্বাস, এখানে যারা বাবাজিরা যারা আছেন, আমার যুবক ভাইয়েরা যারা আছেন, আমার বিশ্বাস প্রত্যেকটা ঘরে ঘরে কোরআনুল কারীম আজকে আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
মসজিদে কোরআনুল কারীম আছে না নাই?
মসজিদে কোরআনুল কারীম আছে না নাই?
মাদ্রাসায় কোরআনুল কারীমটা আছে না নাই?
মাদ্রাসায় কোরআনুল কারীমটা আছে না নাই?
প্রত্যেকটা জায়গাতেই কোরআনুল কারীমটা আছে, কিন্তু আজকে সমাজের মধ্যে এই কোরআনুল কারীমের ভালোবাসা আমাদের কাছে নাই।
প্রত্যেকটা জায়গাতেই কোরআনুল কারীমটা আছে, কিন্তু আজকে সমাজের মধ্যে এই কোরআনুল কারীমের ভালোবাসা আমাদের কাছে নাই।
আমার ভাইয়ারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ দয়া করি মেহেরবানি করে মালিক, ইসলামের শক্তি বৃদ্ধির জন্য আমি যেন জাতির কাছে পরিষ্কারভাবে সাহসিকতার সাথে আরো সুন্দরভাবে জাতির কাছে যেন ইসলামের দাওয়াত পৌঁছাতে পারি, শক্তি বৃদ্ধির জন্য জনশক্তির প্রয়োজনে আল্লাহ তুমি যে কোনো একজনকে কবুল করে নাও।
আমার ভাইয়ারা, আমার ভাইয়ারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ দয়া করি মেহেরবানি করে মালিক, ইসলামের শক্তি বৃদ্ধির জন্য আমি যেন জাতির কাছে পরিষ্কারভাবে সাহসিকতার সাথে আরো সুন্দরভাবে জাতির কাছে যেন ইসলামের দাওয়াত পৌঁছাতে পারি, শক্তি বৃদ্ধির জন্য জনশক্তির প্রয়োজনে আল্লাহ তুমি যে কোনো একজনকে কবুল করে নাও।
আল্লাহ তাআলা হযরত ওমরকে কবুল করেছিলেন।
আল্লাহ তাআলা হযরত ওমরকে কবুল করেছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ইসলামের বিরুদ্ধাচরণ করতেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে ইসলামের বিরুদ্ধাচরণ করতেছেন।
একদিন আবু জেহেল ডেকে বলছে, ও কাফের বেঈমানেরা, তোমরা যারা আছো তোমাদেরকে বলতে চাই, আর কতদিন পর্যন্ত এভাবে তোমরা নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবে, এভাবে আর কতদিন পর্যন্ত তোমরা নিশ্চুপ রইবে?
একদিন আবু জেহেল ডেকে বলছে, ও কাফের বেঈমানেরা, তোমরা যারা আছো তোমাদেরকে বলতে চাই, আর কতদিন পর্যন্ত এভাবে তোমরা সরিষার তেল দিয়ে ঘুমাবে, এভাবে আর কতদিন পর্যন্ত তোমরা নিশ্চুপ রইবে?
আর যদি কিছুদিন এইভাবে মুহাম্মাদের বিচরণ চলতে থাকে, মুহাম্মাদের প্রচার চলতে থাকে, বিশ্বাস করো দেখা যাবে এই সমাজের মধ্যে হয়তো আমাদের প্রভাব আর রইবে না।
আর যদি কিছুদিন এইভাবে মুহাম্মাদের বিচরণ চলতে থাকে, মুহাম্মাদের প্রচার চলতে থাকে, বিশ্বাস করো দেখা যাবে এই সমাজের মধ্যে হয়তো আমাদের প্রভাব আর রইবে না।
কে আছো জলদি করে দাঁড়িয়ে যাও, কে আছো জলদি করে দাঁড়িয়ে যাও, আমি এই মুহূর্তে দেখতে চাই তোমাদের ভিতরে এমন কে আছো যে ব্যক্তি মুহাম্মাদের কল্লা এনে আমার কাছে হাজির করতে পারবে?
কে আছো জলদি করে দাঁড়িয়ে যাও, কে আছো জলদি করে দাঁড়িয়ে যাও, আমি এই মুহূর্তে দেখতে চাই তোমাদের ভিতরে এমন কে আছো যে ব্যক্তি মুহাম্মাদের কল্লা এনে আমার কাছে হাজির করতে পারবে?
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়ারা, তামাম দুনিয়ার সকল মানুষ যদি এক জায়গায় যদি হয়েও যায়, আর বিশ্ব নবীর আদর্শকে যদি শেষ করতে চায়, আল্লাহ পাক যদি আদর্শকে রাখতে চান, দুনিয়ার সকল মানুষ মিলে কি শেষ করতে পারবে নাকি?
আমার ভাইয়ারা, তামাম দুনিয়ার সকল মানুষ যদি এক জায়গায় যদি হয়েও যায়, আর বিশ্ব নবীর আদর্শকে যদি শেষ করতে চায়, আল্লাহ পাক যদি আদর্শকে রাখতে চান, দুনিয়ার সকল মানুষ মিলে কি শেষ করতে পারবে নাকি?
সম্ভব হবে না।
সম্ভব হবে না।
আবু জেহেল বলছে মুহাম্মদকে খতম করতে হবে, মুহাম্মদকে শেষ করে দিতে হবে।
আবু জেহেল বলছে মুহাম্মদকে খতম করতে হবে, মুহাম্মদকে শেষ করে দিতে হবে।
আর আল্লাহ পাক বলেন, আবু জাহাল তুমি তো জানো না, আবু জাহাল রে, তোমার পক্ষ থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে পাঠিয়ে দিবে আমার মুহাম্মাদের কাছে, তোমার কাছে তোমার পক্ষের ব্যক্তি আর তোমার হয়ে আসবে না, ওই ব্যক্তি ইসলামের ধারক এবং বাহক হয়ে যাবে।
আর আল্লাহ পাক বলেন, আবু জাহাল তুমি তো জানো না, আবু জাহাল রে, তোমার পক্ষ থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে পাঠিয়ে দিবে আমার মুহাম্মাদের কাছে, তোমার কাছে তোমার পক্ষের ব্যক্তি আর তোমার হয়ে আসবে না, ওই ব্যক্তি ইসলামের ধারক এবং বাহক হয়ে যাবে।
আমার ভাইয়ারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছেন, জাহাপনা একবার আমাকে সুযোগ দেন, আমি তো সেই বীর বাহাদুর, যদি আপনি আমাকে আদেশ করেন, যদি আপনি আমাকে বলেন, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমি মুহাম্মদকে ধ্বংস করতে পারবো।
আমার ভাইয়ারা, ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়েছেন, জাহাপনা একবার আমাকে সুযোগ দেন, আমি তো সেই বীর বাহাদুর, যদি আপনি আমাকে আদেশ করেন, যদি আপনি আমাকে বলেন, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমি মুহাম্মদকে ধ্বংস করতে পারবো।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আবু জেহেল বলছে, ঠিক আছে, জলদি করে চলে যাও।
আবু জেহেল বলছে, ঠিক আছে, জলদি করে চলে যাও, করে চলে যাও।
হযরত ওমর বীর বাহাদুরের মতো খোলা তরবারি নিয়ে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে।
হযরত ওমর বীর বাহাদুরের মতো খোলা তরবারি নিয়ে দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে।
চলতে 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 প্রতিমধ্যে দেখা হয়ে গেল একজন ব্যক্তির সাথে, যার নাম লেখা হয় নাঈম ইবনে আব্দুল্লাহ।
চলতে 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 পথিমধ্যে দেখা হয়ে গেল একজন ব্যক্তির সাথে, যার নাম লেখা হয় নাঈম ইবনে আব্দুল্লাহ।
এই নাঈম ইবনে আব্দুল্লাহর সাথে যখন দেখা, তিনি বলছেন, ওমর, এই খোলা তরবারি নিয়ে আই এমন ভাবে রাগ অবস্থায় তুমি কোথায় চলছো, জলদি করে বলো।
এই নাঈম ইবনে আব্দুল্লাহর সাথে যখন দেখা, তিনি বলছেন, ওমর, এই খোলা তরবারি নিয়ে আয়, এমন ভাবে রাগ অবস্থায় তুমি কোথায় চলছো, জলদি করে বলো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি কি জানো না একজন ব্যক্তির কারণে সমাজের ভিতরে আমরা খুব বড় বিপদে আছি, আমাদের ধর্ম থাকবে কি থাকবে না, সমাজের মধ্যে আমরা বড় বিপদগ্রস্ত অবস্থায় দিনাতিপাত করেছি, জীবনটাকে পরিচালনা করেছি।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি কি জানো না একজন ব্যক্তির কারণে সমাজের ভিতরে আমরা খুব বড় বিপদে আছি, আমাদের ধর্ম থাকবে কি থাকবে না, সমাজের মধ্যে আমরা বড় বিপদগ্রস্ত অবস্থায় দিনাতিপাত করেছি, জীবনটাকে পরিচালনা করেছি।
সুতরাং ওই ব্যক্তির নাম হলো মুহাম্মদ, তাকে যতক্ষণ পর্যন্ত আমি হত্যা করতে না পারবো অতক্ষণ পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না।
সুতরাং ওই ব্যক্তির নাম হলো মুহাম্মদ, তাকে যতক্ষণ পর্যন্ত আমি হত্যা করতে না পারবো অতক্ষণ পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না।
জোরে বলে নাউজুবিল্লাহ।
জোরে বলে নাউজুবিল্লাহ।
এই কথা শোনার সাথে সাথে নাঈম ইবনে আব্দুল্লাহ বলছে, ওমর ভাই ওমর, মুহাম্মদকে শেষ করার আগেই তুমি কি খবর জানো তোমার বোন আর ভগ্নিপতির খবর?
এই কথা শোনার সাথে সাথে নাঈম ইবনে আব্দুল্লাহ বলছে, ওমর ভাই ওমর, মুহাম্মদকে শেষ করার আগেই তুমি কি খবর জানো তোমার বোন আর ভগ্নিপতির খবর?
তার ইসলাম গ্রহণ করেছে, সুবহানাল্লাহ বলেন।
তার ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন।
সাথে সাথে এত রাগ হয়েছে, এত রাগ হয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহু।
সাথে সাথে এত রাগ হয়েছে, এত রাগ হয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহু।
তিনি বলছেন, এত বড় সাহস, আমি যাচ্ছি মুহাম্মাদের কাছে, আর আমার বোন ভগ্নিপতি ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের হাতে হাত দিয়েছে তথা তার ধর্ম গ্রহণ করেছে, এটা কোন অবস্থাতেই হতে পারে না।
তিনি বলছেন, এত বড় সাহস, আমি যাচ্ছি মুহাম্মাদের কাছে, আর আমার বোন ভগ্নিপতি ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে, মুহাম্মাদের হাতে হাত দিয়েছে তথা তার ধর্ম গ্রহণ করেছে, এটা কোন অবস্থাতেই হতে পারে এক দৌড়ে চলে গেছে বোনের বাড়িতে, নক করেছে।
এক দৌড়ে চলে গেছে বোনের বাড়িতে, নক করেছে।
সংক্ষিপ্তভাবে বলতেছি, বোন ভগ্নিপতির কাছে গিয়ে সত্যি খবর জানতে পেরেছে, তাদেরকে মারপিট শুরু করেছে।
সংক্ষিপ্তভাবে বলতেছি, বোন ভগ্নিপতির কাছে গিয়ে সত্যি খবর জানতে পেরেছে, তাদেরকে মারপিট শুরু করেছে।
এক পর্যায়ে বোনের পক্ষ থেকে বলা হলো, ভাই ওমর, এভাবে আমাদেরকে মারতে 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 আমরা যদি শহীদ হয়ে যাই, তুমি যদি আমাদেরকে জীবনের মতো দুনিয়া থেকে চিরবিদায় করেও দাও, ভাই জেনে রাখো, আমরা কোনো অবস্থাতে মুহাম্মাদের ধর্মকে ছাড়তে পারবো না।
এক পর্যায়ে বোনের পক্ষ থেকে বলা হলো, ভাই ওমর, এভাবে আমাদেরকে মারতে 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 আমরা যদি শহীদ হয়ে যাই, তুমি যদি আমাদেরকে জীবনের মতো দুনিয়া থেকে চিরবিদায় করেও দাও, ভাই জেনে রাখো, আমরা কোনো অবস্থাতে মুহাম্মাদের ধর্মকে ছাড়তে পারবো না।
আমাদের জীবন যদি চলেও যায়, আমরা কোনো অবস্থাতে এই কোরআনটাকে ছেড়ে দিতে পারবো না।
আমাদের জীবন যদি চলেও যায়, আমরা কোনো অবস্থাতে এই কোরআনটাকে ছেড়ে দিতে পারবো না।
আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে হঠাৎ করে একটু মাথা নিচু করেছেন, কিছুক্ষণ সময় নিরিবিলি বসে আছেন।
আমার ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা এক পর্যায়ে হঠাৎ করে একটু মাথা নিচু করেছেন, কিছুক্ষণ সময় নিরিবিলি বসে আছেন।
এক পর্যায়ে বোনকে বলছে, বোন রে, সত্যি তো আমি বুঝতে পারি নাই, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে এত মারপিট করলাম, তোমাদের সাথে এত খারাপ আচরণ করলাম, তারপরও তোমরা মুহাম্মাদকে ছাড়তে পারলে না, তোমরা তারপরও কোরআনটাকে ছাড়তে পারলে না।
এক পর্যায়ে বোনকে বলছে, বোন রে, সত্যি তো আমি বুঝতে পারি নাই, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে এত মারপিট করলাম, তোমাদের সাথে এত খারাপ আচরণ করলাম, তারপরও তোমরা মুহাম্মাদকে ছাড়তে পারলে না, তোমরা তারপরও কোরআনটাকে ছাড়তে পারলে না।
ও বোন, আমি বলতে চাই, আমি একটু দেখতে চাই, দেখি সেই কোরআনটা একটু আমার হাতে দিয়ে দাও।
ও বোন, আমি বলতে চাই, আমি একটু দেখতে চাই, দেখি সেই কোরআনটা একটু আমার হাতে দিয়ে দাও।
বোন বলছে, আমার ভাইরে, যদিও আপনি আমার ভাই, তারপরও আমার এই কালাম হলো পবিত্র কালাম।
বোন বলছে, আমার ভাইরে, যদিও আপনি আমার ভাই, তারপরও আমার এই কালাম হলো পবিত্র কালাম, অপবিত্র অবস্থায় এটা ধরা যাবে না, স্পর্শ করা যাবে না।
অপবিত্র অবস্থায় এটা ধরা যাবে না, স্পর্শ করা যাবে না। আপনি যদি ধরতে চান, আপনি গোসল করেন, অজু করেন, গোসল করেন, পবিত্র হন, তারপরে ধরা যাবে।
আপনি যদি ধরতে চান, আপনি গোসল করেন, ওযু করেন, গোসল করেন, পবিত্র হন, তারপরে ধরা যাবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেওয়া হলো, পবিত্র হওয়ার পরে কালামুল্লাহ দেওয়া হলো, এবং হযরত ওমরের সামনে যে আয়াত দৃষ্টিগোচর হয়ে গেল, যেই আয়াতের মধ্যে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহদানিয়াত, তার শ্রেষ্ঠত্বের ঘোষণা রয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দেওয়া হলো, পবিত্র হওয়ার পরে কালামুল্লাহ দেওয়া হলো এবং হযরত ওমরের সামনে যে আয়াত দৃষ্টিগোচর হয়ে গেল, যেই আয়াতের মধ্যে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহদানিয়াত, তার শ্রেষ্ঠত্বের ঘোষণা রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।